তো বন্ধুরা, মোবাইলের উপর আঙুল দিয়ে টাচ করলে কিন্তু দুবার স্ক্রিন অফ হবে এবং দুবার টাচ করলে কিন্তু স্ক্রিন অন হবে। আরও মজাদার অনেক সেটিং রয়েছে, সেটিংগুলো দেখার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে এবং নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আমরা চলে যাব সেটিং অপশানে। যার পরে এখান থেকে আমরা খুঁজে নেব বন্ধুরা অ্যাডভান্স ফিচার। এবার এরপরে আমরা চলে যাব মোশন অ্যান্ড গেসচার এই অপশানে। যার পর এখানে লিফট টু ওয়েক, এটা দিয়ে আমরা এনেবল করি কী সুবিধা হবে না, আমরা যখন মোবাইল রেখে কোথাও চলে যাব তখন কিন্তু যখন মোবাইলটাকে আমরা হাত দিয়ে তুলতে যাব তখন কিন্তু একটু ভাইব্রেশন হবে। এবার double tap to turn on screen, এটাকে এনেবল করলে দুবার আঙুল দিয়ে ট্যাপ করলে কিন্তু স্ক্রিনটা কিন্তু অন হয়ে যাবে। আবার এটা এনেবল করলে double tap to turn off screen, দুবার আঙুল দিয়ে ট্যাপ করলে কিন্তু স্ক্রিনটা অফ হবে। Keep screen on while view, এখানে লেখা রয়েছে দেখুন, keep the screen on while you are looking at it using the front camera to detect your face. যখন আপনি মোবাইলের দিকে তাকিয়ে থাকবেন তখন কিন্তু আপনার মোবাইলটা কিন্তু লাইট জ্বলবে, নাহলে কিন্তু লাইট অফ, মোবাইলটা অফ হয়ে, মোবাইলটা কিন্তু আপনার স্ক্রিনটা অফ হয়ে যাবে। এবার alert when phone pick up, এটা যদি আপনি করে রাখেন, ধরুন আপনার মোবাইলে কারো যদি ফোন আসে, আপনি ধরুন ছিলেন না, সেখানে মিস কল হয়ে থেকে গেছে বা মেসেজ এসেছিলো, মিস মেসেজ হয়ে থেকে গেছে, ঠিক আছে। তা আপনি যখন ফোনটা হাত দিয়ে তুলতে যাবেন তখন অটোমেটিক ভাইব্রেশন হবে, তখন আপনাকে বুঝে নিতে হবে যে আপনার মোবাইলে কারো ফোন এসেছিলো বা কোনো মেসেজ এসেছিলো। এবার টার্ন ওভার টু মিউট, এটাকে এনেবেল করলে কী সুবিধা হবে না, আপনার মোবাইলে ধরুন কারো ফোন এসছে, তখন আপনি ব্যস্ত রয়েছেন, ফোনটা দেখে আপনি রিসিভ করতে চাইছেন না, তো দেখে যখন ফেস থেকে ফোনটা ডাউন করে দেবেন তখন কিন্তু অটোমেটিক মিউট হয়ে যাবে। তো সেটিংগুলো কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।